এটা কালিয়াচক ভাই, এটা কালিয়াচক ভাই, বাস ধরে না পেলে টুকটুকি তাই। এটা কালিয়াচক ভাই, এটা কালিয়াচক ভাই, মানে মালদা ডিস্ট্রিক্টের ফেমাস জিনিস, ঠিক আছে? আমাদের মালদা ফেমাস হচ্ছে আম। তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় আম। আর তোমরা এখানে আসো আর কালিয়াচক থেকে আম নিয়ে যাও। দাদা আমের দাম দাম কিরকম আছে এগুলো আমের?
আম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ন্যাংরা। আর খিরসাপাতি
रुको जरा, सबर करो।
পঞ্চাশ টাকা। আর ওই লখনৌ পঁচিশ টাকা। তো আমের দামও দেখছি অনেক সস্তা আম। তোমাদের কলকাতার সাইডে অনেক দাম বেশি এবং নদিয়ার দিকে, বহরমপুর ওই সাইডে কিন্তু অনেক দাম বেশি, ঠিক আছে? কিন্তু আমাদের কালিয়াচকে অনেক সস্তা সস্তা আম পাবা, ভালো ভালো আম, একদম বিখ্যাত বিখ্যাত আম। দেখে নাও, অনেক বড় মার্কেট আছে, ওইদিকেও আছে। তোমাদের সব রকম মানে মার্কেট দেখাবো, আমের মার্কেট শুধু। এটা হচ্ছে কালিয়াচক, কালিয়াচকের আমের মার্কেট।
रुको जरा, सबर करो।
তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিও কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখে যাও। আর আমের গোডাউন তোমাদের দেখো, ঠিক আছে? শুধুই আম, মালদা কালিয়াচক শুধুই আম। এই দেখো আম, আমের এখানে প্যাক হচ্ছে আম, একদম সস্তা আম, ঠিক আছে? তোমরা আসো এখানে কালিয়াচকে, আম নিয়ে যাও, ভালো ভালো আম, একদম পাকা পাকা আম, টাটকা আম, ঠিক আছে? এখানে অনেক মার্কেটিংয়ে গাড়ি লোড হয়, গাড়ি খালি হয় এখান থেকে, ঠিক আছে? অনেক দূরে দূরে এখান থেকে আম পাচার হয়। এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টের আম ফেমাস, তোমরা তো জানোই। আর তোমাদের নতুন করে কি বলবো, তো আম তোমরা দেখো, অনেক ভালো ভালো আম আছে এখানেও দেখো, শুধু আমেরই বাজার এটা মার্কেট, বুঝতে পারলে? এটা হচ্ছে কালিয়াচক।
কালিয়াচক আম বাজার যাও, আম বাজারে যাও।
হ্যাঁ, কালিয়াচক আম বাজার তো এখন যাইনি, ওখানে গেলে তো আরো আম, আমের গাদা লেগে আছে ওখানে। তো আমি এখন আম বাজার ঢুকিনি, এই বাইরের দিকেই এত আম, বাইরের দিকে এত আম, ঠিক আছে? তো ওখানে গেলে তো আরো আম পাবা তোমরা, অনেক ভালো ভালো ফেমাস আম। তো তোমরা যদি আসতে চাও এখানে কন্ট্যাক্ট করো মেসেজে, ঠিক আছে? কালিয়াচকে ভালো ভালো ফেমাস আম পাবা, একদম ভালো ভালো আম না গো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, একদম নেংড়ার হিমসাগর।
কেমন আম? এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা কালিয়াচক।
কালিয়াচক, একদম হাটখোলা চৌরঙ্গি মোড় থেকে একটু ভিতরে, তাই তো?
হ্যাঁ হাটখোলা। হ্যাঁ হ্যাঁ।
তো কালিয়াচকের আম একদম ফেমাস আম, ভালো ভালো আম। তোমরা চাইলে আসতে পারো যে কোনো সময়, ভালো ভালো আম পাবা একদম ন্যায্য মূল্যে, কোনো বেইমানি নাই, ইমানদারি ধান্দা, ঠিক আছে? তোমরা আসতে চাইলে আসো, আর ভিডিওটা সাথে থাকো, আরও তোমাদের অনেক কিছু দেখাবো কালিয়াচকে। তো হ্যালো গাইস, আমি এখন আছি উপস্থিত কালিয়াচকে। তো তোমরা সম্পূর্ণ কালিয়াচকেরটা দেখে নাও, সম্পূর্ণ কালিয়াচকের মিডিলে আমি আছি। আর মিডিলে মানে মেন সেন্টারে চৌরঙ্গি স্ট্যান্ড বলে এটাকে। তো এই স্ট্যান্ড থেকে আমি তোমাদের অনেক কিছু দেখালাম, আম মার্কেট, আম বাজার। তো এটা হচ্ছে কালিয়াচক, এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট ব্রো। এখানে তোমরা আসো, এই কালিয়াচকে, এই চৌরঙ্গিতে তুমি সব রকম আম পাবে এবং দেখে নাও কত সুন্দর নাজারা। এটা হচ্ছে কালিয়াচক ব্রো, কালিয়াচক, মালদা ডিস্ট্রিক্টের কালিয়াচক।
আজকে ফল অনেক সুন্দর সুন্দর ফল, অনেক ভালো ভালো ফল।
এখানে
তো আমি ডাইরেক্ট আজকে ফলওয়ালার সাথে কথা বলবো, ঠিক আছে? তো আজকে খাতিবুল দা, এই ফলগুলো কত, মানে লেবু কত করে?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আর এটা এটা কি ফল?
নাশপাতি।
নেসপাতি। তো নেসপাতি আমাদের ওই চাষা ভাতে বলে না, গুলোর গুলোর, তো ওইরকম মানে গুলোরের মতো দেখতে, ঠিক আছে? আর এটা
একশো বিশ টাকা কেজি।
বেদানা একশো বিশ, এত দাম কেন বড় ভাই? আর এটা একশো টাকা কিলো।
একশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
তো কালিয়াচকে আসবা, এই মুখটা দেখে নাও, ঠিক আছে? এর কাছে মাল নিবা, কোনো বেইমানি হবে না, ঠিক আছে? তো তোমরা মানে নিবা মাল, দাম দর করবে ভালো করে, ঠিক আছে?